হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শুদ্ধ ভাষাকে ময়মনসিংহের ভাষায় ট্রান্সলেট করতে হয়। সো দেরি না করে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি? কাকু, আসসালামু আলাইকুম, কিরম আছুন? শিট, তুমি এটা কি করেছো? হাই হাই রে, যাইট্টা মাইরালছ, তুমি এটা কিতা করছো? সর্বনাশ। ফুপি, তোমার শরীরটা কি ভালো আছে? ফুয়াম্মা, আপনার শরীরটা ভালো আছে? আন্টি, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? আন্টি, ফেটটা ভইরা খাইছুন না? তন্নি, তোমার ফ্রেন্ড এত ঝগড়াটে কেন? মায়া, মায়া, মায়া গো, তন্যা রে তন্যা, তোর বান্ধবী ইমন একটা কাইজ্জুন্নি, মনে করে একটা কথা মাটিত পড়ে না। কাইজ্জুন্নির ঘরে কাইজ্জুন্নি। আচ্ছা, ও তো অনেক নটি একটা গার্ল। মায়া, মায়া, মায়া গো, এই সেরি, এই সেরি একটা নটিস সেরি। আরে, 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 করছেনটা কি আপনি? ও মায়া, মায়া গো, ইতা কিতা করতাছুন? একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনার মেয়ের তো বয়স হয়ে যাচ্ছে, ওকে বিয়ে দিচ্ছেন না কেন? একটা কথা কই, আপনার সেরিটা যে দামড়া বেটেনে লাগানো হইতাছে, বুড়ি হইতাছে, সেরিটারে এল্লো বিয়া দিন না কেরে? এরে দেখি ঘরের ফাল্লা টাল্লা লাগাইবেন না কিতা? হাই, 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 হাই রে, সর্বনাশটা করছে, যাইট্টা মারছে, সেরিটারে এল্লো বিয়া দে না। ওয়াও, আন্টি, আমাকে নিয়ে আপনার এত চিন্তা। আপনি কিন্তু আজকে চলে গেলেও আবার আসবেন আন্টি, ঠিক আছে? খুব ভালো লেগেছে আপনি এসেছেন। মায়া গো আন্টি, আমার আম্মার চেয়ে দেখি আমনের বেশি চিন্তা আমারে লইয়া। আন্টি, আপনি বারবার আইবেন, হ্যাঁ? হাজার বার আইবেন, লক্ষ বার আইবেন, কোটি বার আইবেন, আমার আম্মার এরকম বুদ্ধি দিয়া যাবেন, হ্যাঁ?
দাদি, সবাই আমার বিয়ে নিয়ে এত ঝামেলা করছে। সত্যি কথা বলতে কি দাদি, আমি না একটা ছেলেকে পছন্দ করি, কাউকে বলতে পারছি না, তাই তোমাকে বললাম দাদি। তুমি একটু বিষয়টা ম্যানেজ করো না প্লিজ দাদি, প্লিজ।
দাদি, তোমার একটা কথা কইতাম আইছলাম দাদি। দাদি দেখো, কেউ আমার কথা হুনতাছে না, তুমি তো হুনবা আমার কথাটা না দাদি। আমার বিয়া লইয়া কিরম লাগাইছে বেহি দেখছেন, আমি তখন বিয়া করতাম না দাদি। আসলে তো আমি একটা ছেলেরে খুব পছন্দ করি দাদি। তুমি যদি আমার এই বিষয়টাতে সাহায্য না করো, তে আমার কেলা সাহায্য করবো কওছেন দাদি? দাদি না আমার বালা, তোমার দুটো পাও ধরি, আমার একটু সাহায্য করো দাদি না। দাদি গো দাদি, চেহারাটা যে কি বালা দাদি, তুমি যদি একটা বার দেহ করে তোমারও পছন্দ হইব দাদি, জানো? কিতা কইছস? কিতা কইছস তুই নিডা? ও মায়া, মায়া গো, আমার নাতনির কইলজা কতখান বড় হইছে। তুই না আবার হেডা আমারে কইতাছস যে একটা ছেড়ারে তুই পছন্দ করিয়াছস। তুই তোর চাচারারে চিনস না? তোর চাচারা যদি এটা জানে, তোরে বুসি বুসি কইরা কাইটিয়া অকরে গাঙ্গো ভাসাই দিব, তুই কি এটা জানস না? হিরে তুই না আমার কাছে বারাতায় এই কথা কইতাছস। ও মায়া, মায়া গো, এ দুলালিয়া, এ তোর সেরিতে কিতা কয়? তোর সেরিরে সাবধান হইরা দে, আমি কিন্তু তোর বেক বাইরারে এই কথা কইয়া দেম। এরপর দেখ।